হালকা খিদে পেলেই যদি কিছু মুখরোচক খেতে ইচ্ছে করে তাহলে এইভাবে একবার বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে স্প্রিং রোল বানিয়ে দেখো। এতটা খেতে ভালো হয় যে চপ, সিঙ্গারা, কচুরি সবকে হার মানাবে। বিকেলে চায়ের পাশে হোক বা স্ন্যাক্স হিসেবে দেখবে বাইরে থেকে আর এনেই খেতে ইচ্ছে করবে না, এতটাই সুন্দর হয় এই ভেজ স্প্রিং রোলগুলো। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই তোমরা এই ভেজ স্প্রিং রোল বানিয়ে নিতে পারবে। তো চলো দেরি না করে দেখে নাও এত সুন্দর এই ভেজ স্প্রিং রোলগুলো কি করে বানিয়ে নেওয়া যায়। আর খুবই সুন্দর ও খুবই মুখরোচক হয়, যে কোনো কারোরই কিন্তু খুব পছন্দ হবে, ছোট থেকে বড় সবার খুব পছন্দের হবে। তো চলো দেরি না করে দেখে নিই। দেখো বানানোর জন্য প্রথমে আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, আর এরপর দিয়ে দিচ্ছি দেখো এখানে গ্রেট করা আদা। এখানে আমি গ্রেট করে নিয়েছি আদাটাকে, তোমরা চাইলে কিন্তু আদাটাকে কুচি করে নিতে পারো। আর নিয়ে নিচ্ছি দেখো রসুন, রসুনটাকেও কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, অল্প একটু রসুন নিয়েছি। আর নিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। ঝালটা চাইলে তোমরা কিন্তু বাড়িয়ে দিতে পারো, আমি খুব কম ঝালই দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে এই আদা রসুন ও লঙ্কাটাকে সামান্য ভেজে নেব। তো দেখো একটু ভেজে নিয়েছি, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এরপর দেখো এখানে এক কাপ পরিমাণে নিয়ে নিয়েছি বাঁধাকপি। এখানে আমি একদমই ঝিরিঝিরি করে কেটে নিয়েছি বাঁধাকপিটাকে, আর এক কাপ পরিমাণে নিয়ে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, সেটাকেও কিন্তু পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি কিছুটা ক্যাপসিকাম কুচি, আর নিয়ে নিচ্ছি দেখো এখানে টমেটো কুচি। সবই কিন্তু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি একই মাপের। তো সমস্তটা দিয়ে এরপর আমি একটু নাড়াচাড়া করে নেব। এইটা কিন্তু নাড়তে নাড়তেই এটাকে নরম করে নিতে হবে, ভাজতে ভাজতেই দেখবে অনেকটাই কিন্তু নরম হয়ে আসবে। এটা কোনো ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, একটু নাড়াচাড়া করতে করতেই দেখবে এই সবজিগুলো কিন্তু পুরো নরম হয়ে যাবে। কোনো রকম জলেরও প্রয়োজন পড়বে না, এই নাড়তে নাড়তেই দেখবে খুব সুন্দরভাবে একদম ভাজা হয়ে যাবে এবং কমে আসবে। দেখো সবজিটা কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে, আর দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু কমে এসছে। ভাজতে ভাজতেই কিন্তু দেখবে এইভাবে অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে, কোনো রকম ঢাকা দেওয়ার প্রয়োজন পড়বে না। তো দেখো এটা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটাকে এই সময়ই দেবে, তার আগে দেবে না। আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো এক চামচ মতন ভিনিগার, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। সমস্তটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
দেখো ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো মেশানো মেশানো আমার হয়ে গেছে, খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখে বুঝতেই পারছো। তো এটা মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি, সবশেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকেও ভালোভাবে এরপর মিশিয়ে নেব। তো দেখো ধনেপাতা কুচিটাকেও ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিয়েছি। তো ধনেপাতা কুচিটা আমার মেশানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো, তো দেখো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে এক চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে জল। এটাকে কর্নফ্লাওয়ারটাকে জলের মধ্যে জলের মধ্যে কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটার মধ্যে আমি দিয়ে দেব। তো দেখো মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি। ভালোভাবে দেওয়ার পরে এরপর মিশিয়ে নেব ভালোভাবে। মিশিয়ে নিয়ে এটা যতক্ষণ না একটু শুকনো শুকনো হয়ে আসছে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো একটু নাড়াচাড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। নাড়াচাড়া করে নিয়ে দেখো একটু কিন্তু পুরো শুকনো শুকনো হয়ে গেছে, তার মানে এটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এরপর এটা নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। ঠিক এইভাবে কিন্তু করে নিতে হবে। চলো এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে দেখো একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ মতন ময়দা আর নিয়ে নিচ্ছি হাফ কাপ মতন কর্নফ্লাওয়ার। এখানে এক কাপ ময়দার সাথে হাফ কাপ কর্নফ্লাওয়ার নিতে হবে। আর নিয়ে নিচ্ছি দেখো স্বাদ মতন নিয়ে নেব লবণ। এখানে স্বাদ মতন লবণ নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব এক চামচ মতন সাদা তেল। এরপর অল্প করে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা একদমই পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম ঘন ব্যাটার তৈরি করা যাবে না, একটা পাতলা ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন ঘনত্বে তৈরি করবে। তো দেখো দেখতে দেখে বুঝতেই পারছি, প্রথমে কিন্তু এখানে আর একটু ঘন আছে, আমি আরও একটু জল দিয়ে আরও একটু পাতলা করে নেব। এটা খুবই পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে, একদমই ঘন ব্যাটার তৈরি করলে চলবে না। তো একদমই পাতলা ব্যাটার তৈরি করে নেওয়ার চেষ্টা করবে, তবেই কিন্তু ভালোভাবে তৈরি করতে পারবে। তো দেখো এই ব্যাটারটা কিন্তু আমি পুরো রেডি করে নিয়েছি। ব্যাটারটা কেমন ঘনত্বের হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। দেখো কতটা সুন্দর হয়েছে, একদমই পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এইভাবেই করে নিতে হবে। তো চলো এটা আমার পুরো রেডি হয়ে গেছে। এরপর দেখো গ্যাসের মধ্যে একটা প্যান চাপিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দেড় হাতা মতন ব্যাটার। ব্যাটারটাকে ভালোভাবে ছড়িয়ে নেব আর একদমই পাতলাভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা পাতলা হয়েছে।
তো এরপর কিছুক্ষণ রেখে দিলেই দেখবে কিন্তু চারিপাশটা একদম সাইড ছেড়ে দিচ্ছে। সাইডগুলো যখন দেখবে উঠে চলে আসছে, জানবে যে এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো সাইডগুলো কিন্তু একদম উঠে আসছে। দেখতেই পাচ্ছ নিজে থেকে কিন্তু একদমই উঠে যাচ্ছে। আর কোনো রকম আমি এখানে কিন্তু তেলের ব্যবহার করিনি, তাও কি সুন্দরভাবে উঠে আসছে। ঠিক এইভাবে কিন্তু প্রত্যেকটাকে তৈরি করে নিতে হবে। প্রথমে আমি এই শিটগুলোকে তৈরি করে নেব। তো দেখো একটা আমার পুরো রেডি হয়ে গেল, এটাকে আমি তুলে নিচ্ছি। ঠিক এইভাবে আমি আরও একটা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখো আমি দেড় হাতা মতন ব্যাটার দিয়ে দিলাম, তারপরে ভালোভাবে এটাকে ছড়িয়ে নিচ্ছি। তো ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি, দেখো বড়োভাবে বড় একটা রুটির মতন তৈরি করে নিয়েছি। এরপর কিছুক্ষণ রেখে দিলেই দেখবে একদম শুকিয়ে এসছে ওপরটা আর চারিপাশ থেকে ছেড়ে আসছে, তাহলেই কিন্তু তৈরি হবে। একদমই খুব কম সময় লাগে এগুলো তৈরি করতে, কিছুক্ষণ সময়ের মধ্যেই কিন্তু এগুলো তৈরি হয়ে যায়। তো দেখো আমি আবারও একটা তৈরি করে নিলাম, দেখতেই পাচ্ছ। এইভাবে সমস্তগুলোকে তৈরি করে নেব। তো চলো এটাকেও আমি রেখে দিলাম। এরপর দেখো একটা শিট আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দেখো কতটা পাতলা হয়েছে সেটা নিশ্চয়ই বুঝতেই পারছো তোমরা। এরপর এখান থেকে কিছুটা পুর নিয়ে নিচ্ছি, পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। কিছুটা পুর আমি এখানে নিয়ে নিলাম, দিয়ে ঠিক এখানে সাইড করে এক সাইড করে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতন পুর নেবে, একদম অনেকটা পরিমাণে নেওয়ার প্রয়োজন নেই। তারপর দেখো পুরটা দিয়ে দেওয়ার পরে এবার দুটো সাইডকে আমি প্রথমে এইভাবে মুড়ে দেবো। দেখো দুটো সাইড এইভাবে মুড়ে নিতে হবে। তারপরে ঠিক নিচ থেকে এইভাবে রোল করে নিতে হবে। তো দেখো আমি এইভাবে এবার টাইট টাইট করে একটা রোল তৈরি করে নেব। এগুলো বানানো একদমই সহজ বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো চলো এদিক থেকে একটু সাইড করে রোল করে নিচ্ছি। আর এই যে জায়গাটা ফাঁকা রাখলাম সেই জায়গাটাতে আমি যে ময়দা ও কর্নফ্লাওয়ারের ব্যাটারটা ছিল সেখান থেকে একটু নিয়ে আমি ধারটাতে দিয়ে দিলাম, যাতে কিন্তু ভালোভাবে এটা চিপে লেগে যাবে, কোনো রকম খুলে যাবে না। এটা একটা আটার কাজ করবে, আঠাটা যাতে খুলে না যায়। দেখো একটা রোল আমার পুরো রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আরও একটা তোমাদেরকে করে দেখাচ্ছি যাতে তোমাদের করতে সুবিধা হয়। দেখো প্রথমে নিয়ে নিয়েছি, তারপরে এখানে একটু পুর দিয়ে দিচ্ছি, পুরো একটা সাইড করে পুরটা দিয়ে দিলাম। এরপর দুটো সাইডকে প্রথমে মুড়ে নিতে হবে এভাবে। একদমই সহজ বন্ধুরা, একবার চেষ্টা করে দেখতে পারো, খুবই সহজেই তৈরি হয়ে যাবে। দেখে হয়তো মনে হচ্ছে যে সময় লাগবে, কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো চলো আর একটা সাইড দেখো, এইভাবে খোলা জায়গাটাতে আমি একটু লাগিয়ে নিচ্ছি আটা ও কর্ন ময়দা ও কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে, তারপরে ভালোভাবে মুড়ে দিলাম। দেখো ভালোভাবে কিন্তু জয়েন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে সমস্তগুলো আমি এবার তৈরি করে নেব। তোমাদেরকে আমি সমস্তগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখো সমস্ত আমি কিন্তু রোলগুলোকে স্প্রিং রোল তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু তৈরি হয়েছে, একটাও কিন্তু খুলে যায়নি, দেখতেই পাচ্ছ। তো চলো খুব সুন্দর লাগছে। এরপর আমি এগুলোকে আবারও ভালো রেডি করে নেব। তার আগে দেখো এখানে যে কর্নফ্লাওয়ার ও ময়দার যে ব্যাটারটা সেখান থেকে একটু রয়ে গেছিলো, সেটা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা পাত্রের মধ্যে নিয়েছি ব্রেড ক্রাম্ব। ব্রেড ক্রাম্বটাকে নেওয়ার পরে এখানে সাইডে রেখে দিচ্ছি, দুটোই আমার কিন্তু এখনই প্রয়োজন পড়বে। তো দেখো প্রথমে একটা আমি এখানে রোলকে নিয়ে নেব। একটা রোলকে আমি এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিলাম, তারপরে কোট করে নেব ভালোভাবে। তো দেখো কোট করে নিয়েছি। এরপর আমি ব্রেড ক্রাম্পের মধ্যে ভালোভাবে কোট করে নেব। খুব সুন্দরভাবে ব্রেড ক্রাম্পগুলোকে এর মধ্যে কোট করে নিচ্ছি। দেখতে খুবই সুন্দর হয়, খেতেও কিন্তু একদম অসাধারণ লাগে। এইভাবে একবার তৈরি করে দেখো বন্ধুরা। তো দেখো আমার কিন্তু একটা পুরো রেডি হয়ে গেল, দেখে বুঝতেই পারছো। এইভাবে কিন্তু আমি আরও একটা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখো একটা ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিলাম। ব্যাটারের মধ্যে দেওয়ার পরে এইখান থেকে ব্যাটার থেকে তুলে নিয়ে আমি এখানে ব্রেড ক্রাম্পের মধ্যে কোট করে নেব। তো ব্রেড ক্রাম্পের মধ্যে ভালোভাবে দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে এই ব্রেড ক্রাম্পগুলোকে লাগিয়ে নিচ্ছি। তো চলো এটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখতে, দেখেই বুঝতে পারছো। তো চলো এটাও রেডি হয়ে গেছে। এভাবেই আমি সমস্তগুলোকে তৈরি করে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, লোভনীয় হয়েছে কতটা সুন্দর। তোমরা চাইলে এগুলোকে রেখেও দিতে পারো, পরে ভেজে নিতে পারো। তো দেখো এগুলো আমি করা হয়ে গেছে। এরপর দেখো গ্যাসের মধ্যে আমি তেল চাপিয়ে দিয়েছিলাম, তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে আমি এই রোলগুলোকে ছেড়ে দিচ্ছি। সমস্ত রোলগুলোকে আমি এখানে দিয়ে দেবো। প্রথমে কিন্তু আমার যতগুলো ধরবে আমি ততগুলো দিয়ে দিচ্ছি। তারপরে গ্যাসের আঁচকে বাড়িয়ে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলেই কিন্তু এই রোলগুলো তৈরি হয়ে যাবে। আর এই রোলগুলো ভাজতে একদমই সময় বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। সময় কম লাগে, খুবই কম সময়ে কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। তো দেখো দেখতেই পাচ্ছ একটু কালার চেঞ্জ হয়ে আসছে। যখনই দেখবে এইভাবে একটু কালার চেঞ্জ হয়ে এসছে, জানবে কিন্তু এগুলো হয়ে গেছে। তো এগুলো আমার পুরো দেখো হয়ে এসছে, কতটা সুন্দর লাগছে আর কত লোভনীয় তৈরি হয়েছে। একবার বন্ধুরা তোমরা তৈরি করে দেখতে পারো, বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দ হবে। খেতেও কিন্তু অসাধারণ হয়, বাইরে থেকে কিছু কিনে এনে খাওয়ার প্রয়োজনই পড়বে না, এতটাই সুন্দর হয়। তো চলো দেখো আমার কিন্তু সমস্ত হয়ে গেছে, আমি একে একে তুলে নিচ্ছি। এরপর ভালোভাবে তেলটাকে কিন্তু ঝরিয়ে নেব। তো দেখো সমস্ত তৈরি হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখে তোমরা বুঝতেই পারছো। তো এইভাবে আমি সমস্তগুলোকে ভেজে নেব। তো চলো এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো আমি পুরো রেডি করে নিয়েছি প্লেটের মধ্যে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো।
আর আওয়াজ শুনে বুঝতেই পারছো যে কতটা মুচমুচে তৈরি হয়েছে। এইভাবে একবার স্প্রিং রোল বানিয়ে দেখো, ভেজ স্প্রিং রোল খেতে কিন্তু অসাধারণ লাগে। আর বাচ্চাদেরকে যদি এগুলো দিয়ে দাও তারা কিন্তু আর বাইরের খাবারের বায়নাই করবে না, এতটা সুন্দর লোভনীয়ভাবে এই স্প্রিং রোলগুলো তৈরি হয় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো চলো তোমাদেরকে একটা কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, ভেতরটাও খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে। তো যদি আমার এই রেসিপি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকে এই পর্যন্তই, আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।